আজকের ভিডিওতে পাচ্ছেন ডাইনিং টেবিল, একটা Almirah, oven rack, cabinet, shoe rack, TV trolly দেখাবো ইনশাআল্লাহ। ব্র্যান্ড নিউ হাতিলের মডেল। এটা হলো টোটালটাই সলিড কাঠের। আমাদের 10 বছর গুণের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, যেটা গুণে খাবে সেটা চেঞ্জ করে দেবো। এটাও সলিড কাঠ, এটা একদম আনকমন, একদম মানে নতুন আর যা আছে এখানে টোটালি কাঠ, কোথাও কোনো বোর্ড নেই।
সলিড কাঠ। জি,
প্রত্যেকটা কাঠের থিকনেস 1.5 ইঞ্চি করে।
চমৎকার brand quality dining table, top notch কোয়ালিটির কিন্তু এগুলো হবে ইনশাল্লাহ। চমৎকার, খুবই দারুণ,
এটা গ্লাসটা হলো coffee colour glass, solid foam এবং সলিড ফ্যাব্রিক্সটাও ব্র্যান্ডের ফ্যাব্রিক।
খুব সুন্দর পার্টি। দেখেন কত সুন্দর করে পরিপাটি করা, সুন্দর কালার ফিনিশিং করা।
প্রত্যেকটা থিকনেস 18 মিলি, নিচে পায়া দেওয়া, একদম সলিড পা সিস্টেম করা।
জি, সিম্পলি খুবই সুন্দর একটা সুরাক।
এটা আবার ফোল্ড সিস্টেম করা। বেসটা সলিড কাঠের, মেহগনি কাঠের।
সিম্পলের মধ্যে আর একটা সুন্দর কিচেন র্যাক।
প্রত্যেকটা ডয়ারের নিচে হলো আপনার গর্জন, পিছনেও গর্জন।
কর্নারের কার্ভটার জন্য কিন্তু লুকটা খুবই সুন্দর এসেছে।
এটাও কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা।
এটা আসলে জি পড়ার টেবিল খুব প্রয়োজনীয়।
ফিনিশিংটা দেখেন কত ক্লিয়ার, একদম মানে ফ্রি সাইজ, যে কোনো ওভেন বসাইতে পারবে। একটু এক্সক্লুসিভ কিছু পড়ার টেবিল, একদম ব্র্যান্ড ফিনিশিং.
কত সুন্দর একটা চমৎকার পড়ার টেবিল।
Coffee table, solid velvet fabric, channel use করা, সলিড চ্যানেল।
জি, চুরি হ্যাঙ্গার সহ সুন্দর করে সেলফ করা আছে। দারুণ একটি শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার।
এটা একটা বোর্ড থেকে জাস্ট এভাবে ডিজাইন করে কেটে ফেলে দাও।
পাল্লাগুলো কিন্তু বাঁকানো design. Wow, that's so nice. Solid ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন, কতটা সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন ফিনিশিং করা হয়েছে।
উপরে লাইট সিস্টেম করা আছে। ফিটিং গুলো একদম ব্র্যান্ড ফিটিং। ব্যাক সাইডে ফিনিশিংটা আমরা কত পরিপাটি করছি। ভিতরে গ্লাসও 8 মিলি, প্রত্যেকটা গ্লাস মেশিনে কাটিং করা, উপরে লাইট সিস্টেম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জ্যোতি ফার্নিচার থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। চমৎকার চমৎকার ফার্নিচার কালেকশন দেখাতে আজকে আমরা আছি এখানে। তো আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই খুব ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে পাচ্ছেন ডাইনিং টেবিল, একটা Almirah, oven rack, cabinet, shoe rack, TV trolly দেখাবো ইনশাআল্লাহ। সাথে dressing table থাকবে।
I mean প্রয়োজনীয় যত ফার্নিচার লাগে সবই আজকের ভিডিওতে মোটামুটি আছে। আরও কিছু যে কিছু বাকি থাকবে সেগুলোও চাইলে তো আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের অর্ডার করলে, কাস্টমাইজ করলে বা অর্ডার করলে আমরা এটা করে দিতে পারবো, নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের কি ফ্যাক্টরি নিজস্ব? আমরা কিন্তু এর আগে দেখিয়েছি ফ্যাক্টরি জ্যোতি ফার্নিচারের ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখেছেন।
জি,
তো চমৎকার চমৎকার এই ফার্নিচারগুলো সাজানো রয়েছে যে শোরুমে, সেই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার উত্তর আজমপুর এবং হাউস বিল্ডিংয়ের মাঝামাঝি, রাজউক কলেজের অপোজিটে বিএনএস সেন্টার। ও বিএনএস সেন্টার তিনতলায় জ্যোতি ফার্নিচার।
জ্যোতি ফার্নিচার যারা আসতে পারবেন অর্ডার করতে পারবে তো অনলাইনে।
হ্যাঁ, যারা আসতে পারবে না তারা আপনার অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো বা পিক আপ সার্ভিস আছে সেগুলোতে আমরা পরিবহন করব।
অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করবো ডাইনিং টেবিল দিয়ে, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ডাইনিং। ভাই প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
প্রথমে ডাইনিং টেবিল দেখাবো এটা ব্র্যান্ড নিউ হাতিলের মডেল, 5.5 ফিট বাই 3.5 ফিট, একদম সেম হাতিলের মডেল।
জি জি, চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স। একটু একটা চেয়ার দেখেন সুন্দর করে।
অবশ্যই হ্যাঁ, চেয়ারটা দেখেন, চেয়ারের কালার ফিনিশিংটা দেখেন, একদম একদম ব্র্যান্ড ফিনিশিং।
জ্যোতি ফার্নিচার। জি জি,
এটা হলো টোটালটাই সলিড কাঠের। হ্যাঁ, টোটালটাই সলিড কাঠ।
সলিড কাঠ,
শুধু এইখান থেকে এইটুকু যেটা দেখছেন এটা হলো আর্টিফিশিয়াল কাঠ, oak veneer, Canadian oak কাঠ যেটাকে বলে।
okay veneer. আচ্ছা আচ্ছা,
আর যা আছে সব আমাদের দেশীয় মেহগনি কাঠ। এবং প্রত্যেকটা কাঠের ফিনিশিং দেখেন, একদম প্রত্যেকটা পরিপাটি পায়া থেকে যা আছে সব পরিপাটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেশীয় মেহগনি কাঠ। জি জি, চমৎকার
এবং এই ফেব্রিক্সটা হলো ভেলভেট ফেব্রিক্স, আর ফর্মটা সলিড ফর্ম।
ভেলভেট, একদম সলিড, কোনো ঝুট তোলা নাই।
জি, কোনো জোর তোলা নাই, একদম সলিড ফর্ম।
এবং কালার ফিনিশিং নিয়ে যদি বলি, জ্যোতি ফার্নিচারের ভিডিও আপনারা দেখেছেন, দাদা কিন্তু মানে যে ওনার, উনি হচ্ছে কত
ব্রাদার্সে 12 বছর উনি জব করেছেন।
12 বছর ব্রাদার্সে জব করেছে। একদম ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন, brand quality product, almost brand মানে বলা যায়। তো যাই হোক, এনিওয়ে এটা গ্যারান্টি আছে যে কাঠ দিয়েছেন বা
আমাদের 10 বছর গুণের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, যেটা গুণে খাবে সেটা চেঞ্জ করে দেবো, একদম রিপ্লেসমেন্ট 10 বছর গুণের ব্যাপারে গ্যারান্টি।
ওকে
আর ডিসকালার ব্যাপারে হলো আপনার 10 বছর গ্যারান্টি।
ওকে, চমৎকার।
এবং পুরো টেবিলটা দেখান, টেবিলটা একটু দেখান তাহলে বুঝতে পারবেন।
টেবিলটা যদি দেখাই, জি
টেবিলের ডিজাইনটাও একদম হুবহু আপনার হাতিলের মতো।
জি জি,
হ্যাঁ, পুরো কাঠটা সলিড কাঠ, এটাও সলিড কাঠ।
সলিড কাঠ।
এবং প্রত্যেকটা কাঠের থিকনেস দেখেন 3 3 থেকে নেওয়া 100%।
জি, এগুলো ট্রিটমেন্ট করা থাকে তো, তাই না ভাই? অবশ্যই ট্রিটমেন্ট করা থাকে, আদারওয়াইজ তো গ্যারান্টি দেওয়া পসিবল না।
আবার
এরপরে জি,
আপনার 10 মিলি গ্লাস, কোনো 8 মিলি না, আমাদের নাসিরের 10 মিলি গ্লাস।
সাইজ কি আছে গ্লাসের?
আমার সাইজটা হলো 5.5 ফিট বাই 3.5 ফিট। হ্যাঁ, বিগ সাইজ, যেটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা 6 চেয়ারে।
বড় সাইজ, 6 চেয়ারের মধ্যে। ওকে, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হলো আপনার 35, 35,000 টাকা।
35,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র জ্যোতি ফার্নিচার থেকে। এরপরে
এরপরে দেখাবো আরেকটা, এটাও আপনার, এটা একদম আনকমন, একদম মানে নতুন আসছে, এটাও ব্র্যান্ডের হাতিল ফার্নিচার।
জি, চমৎকার আনকমন একটা ডাইনিং টেবিল।
এটা একবার আনকমন পাবে, লেটেস্ট।
আমি এর আগে এই ডাইনিং টেবিলটা আমার Shehab Vlogs দেখানো হয় নাই কখনোই। ওকে,
ভাই একটু টেবিলটা দেখান, টেবিলের লুকটা দেখান, একটু টেবিলটার লুকটা দেখলে বুঝতে পারবেন।
টেবিলের লুকটা দেখেন, টেবিলের লুকটা দেখেন।
হ্যাঁ,
আপনার বাসায় যখন ফিটিং করবেন একটা smart get up, smart looking. Okay, এগুলা কি কাঠ?
এগুলো সবই হলো মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
হ্যাঁ, এটা তো সবই কাঠ, যা আছে এখানে টোটালি কাঠ, কোথাও কোনো বোর্ড নেই।
এগুলা জি
আর চেয়ারগুলো অনেক হেভি চেয়ার, তো চেয়ারগুলো দেখান, চেয়ারগুলো অনেক হেভি চেয়ার, একটু গজাতে পারবেন, এত স্ট্রং।
জি ও জি জি,
এবং প্রত্যেকটা কাঠের থিকনেস 1.5 ইঞ্চি করে।
1.5 ইঞ্চি করে।
হ্যাঁ, এবং এটা ব্যান্ড করা, হালকা ব্যান্ড করা, যেখানে বসলে যেন অনেক কমফোর্টেবল হয়।
ভিনিয়ার, ভিনিয়ার, এটা ভিনিয়ার।
এইটুকু ভিনিয়ার ওক কাঠ যেটাকে বলে।
জি ওকে,
আর যা আছে সব হলো আমাদের মেহগনি কাঠ, আমাদের দেশীয়।
একদম চমৎকার ব্র্যান্ড কোয়ালিটি। যারা নন ব্র্যান্ডের দামে ব্র্যান্ড কোয়ালিটি যাচ্ছেন তাদের জন্যই মূলত এই ডাইনিং টেবিলটি দেখেন, খুব সুন্দর, এক দারুণ একটা লুক্রেটিভ লাগছে। গ্লাসটাও কিন্তু খুব সুন্দর করে।
এই গ্লাসটা প্লাস্টার গ্লাস, এটা টেম্পারেড গ্লাস।
জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা টেম্পারেড গ্লাস, এটা প্লাস্টার করা যেটাকে বলা হয়।
আচ্ছা, ওকে,
আর সাইডে যেটুকু পাচ্ছেন এটা সলিড কাঠ, পানি পড়লে যেন কোনো প্রবলেম না হয়, এর জন্য সলিড কাঠ ইউজ করা আছে।
জি জি জি, ওকে। 6 চেয়ারের ডাইনিং টেবিল
জি, এটার সাইজটা একটু ছোটো সাইজ, সাইজটা আমি বলি 5 ফিট বাই 3 ফিট।
বলেন, 5 ফিট 3 ফিট, প্রাইস কত নিচ্ছে?
জি, এটা প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের আনকমন ইউনিক এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এরপরে পাশে আর একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা 5.5 3.5।
দেখেন পাশে আর একটা চমৎকার ডাইনিং টেবিল, টপ নচ কোয়ালিটির কিন্তু এগুলো হবে ইনশাল্লাহ, চমৎকার, খুবই দারুণ। এবং গ্লাসটা দেখেন, এই গ্লাসটা কি সাদা কালার নাকি Coffee colour?
না, এটা গ্লাসটা হলো coffee colour glass.
আপনারা বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা কিন্তু কফি কালারের গ্লাস বা ট্রান্সপারেন্ট, কিন্তু হালকা নিচেটা দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ চমৎকার। একটি চেয়ার বের করেন ভাই। ওয়াও,
চেয়ারটা দেখেন, এটা চেয়ারটাতে যা আছে সব সলিড কাঠ, কোথাও কোনো বোর্ড বা আর্টিফিশিয়াল কাঠ ইউজ করা নেই।
সব সলিড কাঠ। জি চমৎকার।
এটা টেবিল বলেন আর চেয়ার বলেন সবই সলিড কাঠ।
কি কাঠ?
এটা মেহগনি কাঠ, আমাদের দেশি একটা কাঠই আমরা ইউজ করি, মেহগনি কাঠ, এবং 100% মেহগনি কাঠ এবং 100% সিজনাল করা।
জি মেহগনি কাঠ। জি চমৎকার,
ওই কোথাও কোনো আপনার গুণ পোকা 10 বছর গ্যারান্টি পাবে প্রত্যেকটা কাস্টমার।
গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, সলিড ফোম, খুব সুন্দর।
সলিড ফোম এবং সলিড ফ্যাব্রিক্সটাও ব্র্যান্ডের ফ্যাব্রিক্স, পার্টেক্সের ফ্যাব্রিক্স।
পার্টেক্সের ফেব্রিক্স, চমৎকার। ওকে, 6-4-এর ডাইনিং টেবিল, গ্লাসেস টেবিলটার সাইজটা আর কি
টেবিলটার সাইজটা হলো 5.5 3.5।
5.5 ফিট 3.5 ফিট।
জি, এটা আবার টোটালটা আপনার কফি গ্লাস তো, এই জন্য একটু প্রাইসটা বেশি পড়বে।
প্রাইসটা হচ্ছে জি একটু প্রাইসটা বেশি,
এটা প্রাইস পড়বে হলো আপনার 45,000 টাকা।
45,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। গ্লাসের নিচে কিন্তু ফাঁকা না ভিউয়ার্স, সলিডের উপরে গ্লাসটা বসানো, রাইট?
ইয়েস, সলিডের উপরে গ্লাস।
ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই? সুরেক।
প্রথমে দেখাবো সুরেক থেকে শুরু করছি।
জি
এই সুরেক দুই পাল্লা থেকে দেখানো শুরু করব।
জি, দুই পাল্লা একটা সুরেক।
ওকে, দুই পাল্লাটা একটু দেখান। হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ।
কি ম্যাটেরিয়াল আছে? কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আমরা আগেই বলেছি জ্যোতি ফার্নিচার, জ্যোতি ফার্নিচার একটা ব্র্যান্ড এখন, এবং জ্যোতি ফার্নিচারের প্রোডাক্টের কালার ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর, চমৎকার। জি ভাই, একটু যদি ডিটেইলসে বলেন স্পেসিফিকেশন।
এটা ডিটেলসটা বলি, এটার ভিতরটা একটু দেখাই আগে।
শিওর।
ভিতরটা একটু দেখেন, ভিতরের ফিনিশিংটা এবং পরিপাটিটা দেখেন।
জি দেখেন কত সুন্দর করে পরিপাটি করা। ব্যাক সাইডে কি ব্যবহার করেছেন আপনারা?
ব্যাক সাইডে গর্জন, ড্রয়ারটা
গর্জন। এই যে দেখেন, এগুলো এটা গর্জন, এটা গর্জন হবে।
গর্জন
ভেতরেও সেম সুন্দর কালার ফিনিশিং করা। এবং এটা কত থিকনেস
18 মিলি, প্রত্যেকটা থিকনেস 18 মিলি।
দেখেন, 18 মিলি থিকনেস আছে। That's so nice. সাইজটা কি আছে?
এটা সাইজ 2.5 ফিট, পাশে 2.5 ফিট, উচ্চতা আছে 3.5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হলো আপনার 7,000 টাকা।
7,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সুর একটা নিতে পারবেন। এরপরে
এরপরে দেখাচ্ছে তিন পার্টের একটা আছে, কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা, নিচে পায়া দেওয়া, একদম সলিড পা সিস্টেম করা, এবং প্রত্যেকটা ফিনিশিংটা দেখেন ভাই।
জি জি ফিনিশিং দেখেন, এবং একদম যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলি খুবই সুন্দর একটা সুরাক দেখতে পাচ্ছি। নিচে কিন্তু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারবেন, নিচে জি মশা দিতে পারবেন।
জি, ঝাড়ু বা মোছা দিতে পারবে একজন।
ওকে, একটু ডিটেইলসে বলেন যে।
এটার ভিতরটা একটু আগে দেখেন প্লিজ,
এই যে দেখেন, দেখেন
পরিপাটিটা দেখেন। আমাদের কালার ফিনিশিং নিয়ে আসলে কোনো কথা হবে না, আমরা বারবার কালার ফিনিশিং কথাটা বলি, কারণ প্রোডাক্ট যদি সুন্দর না হয়, ফার্নিচার যদি সুন্দর না হয়, সেটা শান্তি নাই।
ব্যবহার করে শান্তি পাবেন না।
হ্যাঁ
এবং এখানে দেখেন একটা কার্ভ করে সুন্দর করে কাটিং করা আছে ফুল।
হ্যাঁ, এটা চারপাশে একটা কার্ভ ডিজাইন। হ্যাঁ, এটা সব হলো আপনার 18 মিলি দিয়ে করা।
জি এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখে বসুন, 18 মিলিতে করা টোটালটাই
এটা হলো আপনার সব হলো 18 মিলি। এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা। আর সাইজটা হলো পাশে 4 ফিট, উচ্চতা 3.5 ফিট, ডেপ 14 ইঞ্চি, পিছনে গর্জনের প্লাই।
15,000। জি ধন্যবাদ। এরপরে
আচ্ছা, আবার পাশে আরেকটা আছে, এটা হলো আপনার সলিড, মানে গ্লাসটা ছাড়া, গ্লাস নাই।
জি কোনো গ্লাস নাই,
এটাও 2.5 ফিট, পাশে 2.5 ফিট, উচ্চতা 3.5 ফিট।
জি,
এটা প্রাইস পড়বে 6500, 18 মিলিতে করা।
প্রাইস কত? 6500। জি, এরপরে
এরপরে কিছু ক্যাবিনেট দেখাবো, ডিনার অর্গান বা অনেকে সুরাকে হিসেবে ইউজ করে বা কিচেনে ইউজ করে, সেটা দেখাবো।
কেবিনেট দেখেন। জি জি,
এটা একটু লুকিংটা দেখেন,
দেখেন এই যে কালার ফিনিশিং দেখেন, ওক ভিনিয়ারের 18 মিলি ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
ওক ভিনিয়ার, কানাডিয়ান ওক, 18 মিলি।
ওকে, উপরে দুইটা ড্রয়ার দেখতে পাচ্ছি আমরা, এখানে আপনার অ্যাক্সেসরিজগুলো রাখতে পারবেন।
ড্রয়ারের ভিতরে পরিষ্কার
এই যে দেখেন গর্জন।
কানাডিয়ান ওক, ভিতরটা একটু দেখাই।
জি, ভিতরটা একটু দেখেন, কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
এটা আবার ফোল্ড সিস্টেম করা, চাইলে কেউ ফোল্ড করে রাখতে পারবে, উঠানো যাবে।
জি, ও চাইলে এটা খুলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে বড় কিছু রাখবেন আপনি কিচেনের, অনেক বড় বড় আইটেম আছে, ডিব্বা আছে, রাখতে পারবেন, চাইলে রাখতে পারবেন। ওকে
এই পাশেও সেম, হ্যাঁ, ফোল্ড সিস্টেম করা।
okay, that's so nice. জি ধন্যবাদ। সামনে গ্লাস করা।
এটা সামনে গ্লাস, এটার সাইজটা হলো পাশে 4 ফিট, উচ্চতা 3 ফিট, ডেপথ 16 ইঞ্চি।
জি, এগুলার নিচে যে প্রত্যেকটা সুরেক বা এগুলোর নিচে কি ব্যবস্থা বেসমেন্টে
বেসটা সলিড কাঠের, মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। এরপরে
পাশে আরেকটা আছে, এটার উচ্চতা কম, পাশে 4 ফিট, এটাও কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা, ডয়ারটা নেই এটা।
জি, মানে জাস্ট ড্রয়ারটা নেই, উপরে ড্রয়ার বক্সটা নেই, দেখেন বাকি সব কিছুই আছে।
জি, সব কিছুই।
এবং সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, এটার প্রাইসটা
এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এরপরে আরেকটা আছে পাশে,
এরপরে চলেন,
এইটা দেখেন,
এই যে দেখেন সিম্পলের মধ্যে আর একটা সুন্দর কিচেন র্যাক, তো চমৎকার লাগছে এটাও। জি, এটা হচ্ছে উপরে তিনটা ড্রয়ার।
তিনটা ড্রয়ার। আর এটার ভিতরের সেলফটা আমি দেখাই। এটা হলো আপনার তিনটা সেলফ, এখানে তিনটা থাক, কিন্তু এই পাশে দুইটা থাক, যে ওইখানে ছোট জিনিসগুলো রাখলো, এখানে বড় জিনিসগুলো রাখতে পারবে।
জি, বড় জিনিস না।
হ্যাঁ, এটা হলো আপনার দুনো সাইডে ইউজ করতে পারবে।
জি,
এবং এটার সাইজটা 5 ফিট।
ওকে, 5 ফিট।
হ্যাঁ, আর উপরে তিনটা ড্রয়ার করা আছে, তিনটা ড্রয়ার করা আছে।
জি, তিনটা ড্রয়ার করা আছে। ওকে, চমৎকার।
এবং ড্রয়ারের নিচে গর্জন, পিছনেও গর্জন। এটা হাইট আছে হলো আপনার 3 ফিট, আর পাশে আছে হলো আপনার 5 ফিট।
জি জি,
এটা প্রাইস পড়বে 16,000।
16,000 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। 16,000 টাকায় ভিউয়ার্স এই কিচেনটা একটা নিতে পারবেন। অ্যাকচুয়ালি চাইলে ভেতরের গঠন আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি সেলফ তিনটা জায়গা চারটা নিতে চাচ্ছেন বা তিনটা জায়গা দুইটা করে ফেলতে চাচ্ছেন, করা যাবে তো ভাই এগুলা।
জি, কাস্টমার করা যাবে।
ওকে, এরপরে
এরপর দেখাবো টিভি ট্রলি,
টিভি ট্রলিটা দেখেন, ওয়াও that's so nice. খুব সুন্দর একটা টিভি ট্রলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওক ভিনিয়ারের।
কানাডিয়ান ওক কাঠ। এটা ড্রয়ার আছে তিনটা,
জি, তিনটা ড্রয়ার আছে।
প্রত্যেকটা ড্রয়ারের নিচে হলো আপনার গর্জন, পিছনেও গর্জন।
ওকে,
এবং এটা হলো আপনার 18 মিলি দিয়ে করা পুরোটাই কানাডিয়ান ওক কাঠ।
18 মিলিতে করা। দেখেন টেলিভিশন রাখবেন, ম্যাগাজিন, পত্রিকা, যা ইচ্ছা আপনারা যেভাবে ব্যবহার করতে চান, শোপিস চাইলে শোপিস রাখতে পারবেন। এবং এই কর্নারের কার্ভটার জন্য কিন্তু লুকটা খুবই সুন্দর এসেছে। চারপাশে কিন্তু কার্ভ স্মুথ করা, এখানে হার্ড না, স্মুথ ডিজাইন করা।
এটা চারপাশে কাঠ।
ওকে, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার আমি সাইজটাকে ক্লিয়ার করি। এটার সাইজ হলো, হাইট হলো 20 ইঞ্চি, লেন্থ হলো আপনার 5 ফিট 60 ইঞ্চি।
শিওর? জি, 5 পিস
এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা ভিউয়ার্স।
এবং এটার নিচে সব হলো সলিড কাঠের পায়া করা,
এটা নিতে পারেন। সলিড কাঠের পায়া দেখেন, পায়াগুলো কিন্তু স্টাইলিশ।
স্টাইলিশ।
এরপরে
এরপর আরেকটা আছে 4 এটাও কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা, প্রত্যেকটা গ্লাস মেশিনে কাটিং করা।
আর দেখেন, এটাও কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা।
এটা আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি এবং অসংখ্য সেলও করছি।
জি আলহামদুলিল্লাহ, আশা করি ভিউয়ার্সরা নেবেন। এটা খুব সুন্দর লাগে কিন্তু ডিজাইনটা, সিম্পলের মধ্যে তিনটা ডয়ার করা আছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস 10,000 টাকা, আগের ভিডিওতে যা ছিল তাই।
10,000 টাকায় ভিউয়ার্স। এটা হচ্ছে সেন্টার টেবিল,
না, এটা টিভি ট্রলি Canadian okay কাঠের। এটা হাইট হলো 2 ফিট, লেন্থ হলো 4 ফিট।
টিভি ট্রলি। জি আচ্ছা, এই টিভি ট্রলিটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। ভাই এখন কি দেখাচ্ছেন?
এখন দেখাবো ওভেন স্ট্যান্ড,
ওভেন স্ট্যান্ড, খুব প্রয়োজনীয় একটা জিনিস।
প্রয়োজনীয় জিনিস।
জি প্রথমে কোনটা?
প্রথমে দেখাচ্ছি 3 থাকেরটা।
জি
3 থাকের একটু দেখেন, একটু ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন কত ক্লিয়ার,
দেখেন ফিনিশিংটা দেখেন। আসলে ডিজাইন আপনারা যে ডিজাইন চাবেন সেই ডিজাইনই করে দেওয়া হয়, বাট ফিনিশিং পাবেন হচ্ছে যেটা, এই ফিনিশিংটাই পাবেন সব পণ্যেই।
সম্পূর্ণ
খুব সুন্দর ফিনিশিং, কালার ফিনিশিং সব কিছুই খুবই দারুণভাবে করা হয়েছে। এটা রিং মডেলে আছে, রিং মডেল আছে।
রিং মডেল আছে।
জি
এবং এটার যে সাইডে যে খুঁটিগুলো দেখছেন, এটা সলিড কাঠের খুঁটি, যে কারণে এটা অনেক স্ট্রং।
জি সলিড কাঠের খুঁটি, অনেক
আপনার ওয়েট অনেকে দেখা যায় একটু বড় সাইজের ওভেন হয়, একটু ওয়েট হয়, অনেক সময় দেখা যায় যে মাঝখানে বাঁকা হয়ে যায়।
জি
এই কারণে আমরা দুই সাইডে কাঠ দিয়ে দিচ্ছি যেন স্ট্রং হয় প্রোডাক্টটা।
স্ট্রং হয়।
এবং আমাদের ডেপটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি একদম মানে ফ্রি সাইজ, যে কোনো ওভেন বসাইতে পারবে।
18 ইঞ্চি। জি যে কোনো ওভেন ইনশাল্লাহ বসাইতে পারবেন। এটা ইউজুয়ালি আমি দেখছি যে 16 ইঞ্চি থাকে, এটা 18 ইঞ্চি করা আছে।
হ্যাঁ, 16 ইঞ্চি 15 ইঞ্চি হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ, চমৎকার।
জি, এটা 18 ইঞ্চি।
নিচে দুইটা পাল্লা আছে, তাহলে বিভিন্ন জিনিসপত্র ডিব্বা ডুব্ব এই সেই রাখতে পারবেন। এবং এখানে ওভেন স্ট্যান্ড, রাইস কুকার, যেভাবে ইচ্ছা, আসলে ব্যবহার করাটা আপনার ব্যাপার, যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস হলো আপনার 9500। আর এটার সাইজ হলো, উচ্চতা হলো 50 ইঞ্চি, সাইডে 27 ইঞ্চি, আর ডেপ হলো 20 ইঞ্চি।
জি ধন্যবাদ। এরপরে দুইটাকে সেম ডিজাইনের।
এরপর আরেকটা আছে 2 থাকের, সেম ডিজাইনের, কিন্তু এটা হলো 2 থাক। হ্যাঁ, এটা ওনাকে ছোট নিতে চায়, এই জন্য এটা 2 থাক করা।
জি এটার সাইজ
এটার সাইজটা হলো 3.5 ফিট উচ্চতা, 42 ইঞ্চি, এভাবে 27 ইঞ্চি, ডেপ 18 ইঞ্চি সেম।
18 ইঞ্চি সেম প্রাইস
এটা প্রাইস পড়বে হলো 8500।
8500 টাকায় এই ওভেন র্যাকটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন কি দেখাচ্ছেন?
এখন দেখাবো পড়ার টেবিল, একটু এক্সক্লুসিভ কিছু পড়ার টেবিল, হ্যাঁ, যেগুলো হাতিল ব্রাদার্সে পাবেন।
পড়ার টেবিল, খুব প্রয়োজনীয়। এবং এই জি এগুলা কিন্তু একদম এক্সক্লুসিভ পড়ার টেবিল। দেখেন কতটা স্মার্ট একটা পড়ার টেবিল। এই যে দেখেন আপনারা সুন্দর মতো বই খাতা কলম যা ইচ্ছা রাখতে পারবেন। এখানে
এখানে একটা ড্রয়ার আছে।
ড্রয়ার আছে, খুব সুন্দর একটা ড্রয়ার আছে। এবং এখানেও দেখেন সেলফ করা আছে। এখানে কলমদানি বানানো, তাই না ভাই?
জি, এটা কলম।
কলমদানি, খুব সুন্দর একটা পড়ার টেবিল ভিউয়ার দেখতে পাচ্ছেন। এই পড়ার টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 10,000।
জি
আর এটার সাইজ হলো এভাবে 3.5 ফিট, ডেপ 22 ইঞ্চি, এটার ডেপ হলো 14 ইঞ্চি।
জি
আমাদের এটা ডেপ একটু বাড়ানো, মেটালিয়ান কানাডিয়ান ওকার।
আচ্ছা, এটার ম্যাটেরিয়াল কানাডিয়ান ওক কাঠের। ওকে, চমৎকার। এরপরে ওয়াও, দেখেন
তার পাশে আবার আরেকটা আছে, এটাও কানাডিয়ান ওকার দিয়ে করা, এটাও হাতিলের ডিজাইন এবং সাইডটা মেহগনি কাঠ। এই সাইডটা একটু দেখান বা এই ফিনিশিংটা দেখেন, এটা হলো সলিড মেহগনি কাঠের এবং ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং।
সাইডটা হচ্ছে মেহগনি কাঠ। ওকে, একদম ব্র্যান্ড ফিনিশিং, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে সাইড লুকটা যদি দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর একটা চমৎকার পড়ার টেবিল। এই পড়ার টেবিলগুলো শুধুমাত্র আমি যেসব জায়গায় ভিডিও করি, I mean সেসব জায়গায় শুধুমাত্র জ্যোতি ফার্নিচারেই পাওয়া যায়। যারা এক্সক্লুসিভ একটা পড়ার টেবিল নিতে যাচ্ছেন তাদের জন্য এটা পড়ার টেবিল। প্লাস হচ্ছে আপনারা যারা বিভিন্ন ধরনের গবেষণা বা পার্সোনাল কাজে ব্যস্ত কাজ করেন, টেবিল দরকার, তারা বাসায় এটা রাখতে পারেন। লুক্রেটিভ। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 10,000, একই সেম প্রাইস।
10,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই পড়ার টেবিলটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এরপরে দেখাবো কিছু dressing table.
Dressing table. আর এখানে এটা কি ভাই? এই যে দুইটা coffee set, coffee table set.
এটা একটা কফি, হ্যাঁ কফি টেবিল, এটাও একদম আনকমন Latest.
জি জি, আপনার বেলকনিতে, ছাদে, এক কর্নারে রাখতে পারবেন।
একটু এটাও দেখাই, দেখেন কফি টেবিল। জি,
খুব সুন্দর একটা সেট ভিনিয়ারের।
এটা সম্পূর্ণ কাঠ, এখানে কোথাও আপনার বোর্ড ইউজ করি নাই, যা আছে সলিড কাঠ এবং সলিড ভেলভেট ফেব্রিক্স, যেটার ভিতরে ময়লা বা পানি ঢোকে না, এবং সলিড ফোম।
এটা সম্পূর্ণ সলিড কাঠ, ভেলভেট ফেব্রিক্স, জি সলিড ফোম, জি সলিড ফোম আর okay veneer.
আমাদের এখানে সলিড ফোম যতগুলা প্রোডাক্ট আছে ফোমের। এবং ওই টেবিলটা শুধু okay veneer, Canadian okay কাঠ, আর চেয়ার দুটো সলিড কাঠের উপরে করা।
জি, এই সেটটার প্রাইসটা কত?
এই সেটটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকায় সম্পূর্ণ সেটটি সংগ্রহ করতে পারবেন। রুবেল ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
এখন দেখাবো dressing table, এটা থেকে শুরু করি।
dressing table. ওকে,
এইটার ফিনিশিং দেখেন এবং কোয়ালিটি এবং ডিজাইনটা একটু দেখেন।
দেখেন কাঠ কালারে এই একটা প্রোডাক্টই দেখতে পাচ্ছি আমি। কাঠ কালারে আপনারা কি কম করেন প্রোডাক্ট নাকি অর্ডার?
হ্যাঁ, কাঠ কালারটা আমাদের একটু কম, মানে কমই করি, কারণ জি ব্রাউন কালারটা বেশি চলে।
আসলে ব্র্যান্ড কালারটাই বেশি চলে, তবে
যদি কেউ চায় কাস্টমাইজ করে, তাহলে আমরা এটাও আমাদের যেমন কাস্টমাইজ করা, এরকম কাস্টমাইজ করে কাঠ কালার করি যে কোনো ফার্নিচার।
কাঠ কালার যে কোনো ফার্নিচার আপনি এই কিচেন ক্যাবিনেটটি এই কালারে চাচ্ছেন করে নিতে পারবেন, সেক্ষেত্রে তার প্রাইস বাড়বে না, সেম থাকবে।
না, প্রাইস একই থাকবে, সেম প্রাইস।
ওকে, চমৎকার ফিনিশিং দেখেন।
এবং এটা ড্রয়ারগুলো দেখেন, এটা ড্রয়ারের সাইডে সলিড চেন কবজা ইউজ করা, চ্যানেল ইউজ করা, সলিড চ্যানেল।
জি, ও চমৎকার চ্যানেল। জি চ্যানেল দেখেন, চ্যানেল করা খুব Smooth hydraulic steel channel না?
হ্যাঁ, প্রত্যেকটা hydraulic channel. ইয়েস, এবং ভিতরটা একটু দেখাই, প্রত্যেকটা 18 মিলি পাল্লা।
ওকে চমৎকার। জি
হ্যাঁ, 18 মিলি পাল্লা, এবং ভিতরের ফিনিশিং পরিপাটিটা একটু দেখান।
18 মিলি পাল্লা, দেখেন কত সুন্দর চমৎকার পরিপাটি করা আছে। পেছনে পেছনে গর্জন, রাইট?
পিছনে সলিড গর্জন, এবং এখানে প্রত্যেকটা 1 ইঞ্চি বাটাম, প্রত্যেকটা 1 ইঞ্চি বাটাম করা।
জি ওকে, চমৎকার দারুণ একটা ভ্যানিটি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়ে 15,000।
15,000 টাকায় এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আবার এটার সাইজটা হলো আপনার 2.5 ফিট।
এরপরে শিওর 2.5 ফিট 6 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট, উচ্চতা হলো আপনার 6 ফিট।
ওকে, এরপরে
এরপর আরেকটা পাশে আরেকটা আছে, এটা একটু দেখেন, নিচে পা সিস্টেম করা, ঝাড়ু টাড়ু দিতে যাওয়ার জন্য অনেকেই চায়, এই জন্য এরকম করা।
জি জি, এবং একদম
এবং এটা পুরো একদম পুরা লুক দেখা যাবে এখানে।
পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ভিউটা আপনারা পেয়ে যাবেন এখানে।
ভিতরে একটা সেলফ করা আছে পাল্লার ভিতরে, এটাও ফোল্ডিং সেলফ।
জি ফোল্ডিং সেলফ, ওকে,
এখানে হলো কসমেটিক অনেকে রাখবে, সেগুলোর জন্য পুশ পাল্লা করা সলিড।
পুষ্প করে দেওয়া আছে কসমেটিকগুলো।
গ্লাসটাও মেশিনে কাটিং করা, গ্লাসটাও মেশিনে কাটিং করে দেওয়া।
দেখেন ভিউয়ার্স, গ্লাসটা কিন্তু মেশিনে কাটিং করা, আপনার হাত লাগলে কেটে যাবে, এই ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো 13,000।
13,000 টাকা। ওকে, এগুলো সবগুলোই same guarantee warranty, right?
Same প্রত্যেকটা প্রোডাক্টই সেম গ্যারান্টি পাবে। পাশে আরেকটা আছে সিঙ্গেল dressing table, অনেকে জায়গা কম সিঙ্গেল নিতে চায়, এটা একটু দেখান।
জি
এটাও পুরো ফুল লুক দেখতে পারবে।
জি চমৎকার ফুল লুক। এটা দেখেন ভাইয়াকে যদি আমরা দেখাই পা থেকে মাথা পর্যন্ত ফুল লুকটাই কিন্তু আপনারা পাবেন এটাতেও।
জি,
ওকে চমৎকার, নিচে দুটো ড্রয়ার করা আছে,
এটা নিচে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ারের নিচে সলিড গর্জন এবং ভিতরে হলো আপনার কসমেটিক রাখার জন্য বক্স করা,
সলিড গর্জন। ও এই যে দেখেন চুড়ি হ্যাঙ্গার সহ সুন্দর করে সেলফ করা আছে, আপনারা রাখতে পারবেন। এখানে লিপস্টিক রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে, খুব দারুণ।
লিপস্টিক, হ্যাঁ, এবং গ্লাসের পিছনে একটা কিন্তু গর্জনের বোর্ড লাগানো।
ও এইটা কিন্তু দেখেন দেয় না,
হ্যাঁ, অনেকেই কিন্তু এইভাবে সাপোর্টটা দেয় না, আমরা গ্লাসের পিছনেও যেন গ্লাসটা প্রোটেক্ট করার জন্য এই প্লাইটা দিয়ে থাকি।
প্লাইটা দিয়ে থাকে হয়, এবং সেই প্লাইটার কালারও দেখেন যে মানে কোনো ফিনিশিংয়ে কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ জ্যোতি ফার্নিচারে। যারা ভালো মানের ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন বাজেটের মধ্যে, তাদের জন্য জ্যোতি ফার্নিচার বেস্ট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 10,000।
এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো শোকেস, একটা দুই পার্টের শোকেস,
দুই পাল্লার সিমসাম টিপটপ খুব দারুণ একটি শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার, জালি জালি কাটিং না?
জালি কাটে
আর ভাই এগুলাতে কোনো জোড়াতালি আছে? যেমন এইটা কি আলাদা লাগানো?
না, একটু জোড়াতালি নেই, না না, এটা একটা বোর্ড থেকে জাস্ট এইভাবে ডিজাইন করে কেটে ফেলে দাও।
ও, এবং পাল্লাগুলো যদি দেখেন ভিউয়ার্স, এই বিষয়টা যে এটা কিন্তু ভাই পাল্লাটা একটু খুলে নিবার মনে হচ্ছে টোটালটা একটা। এই যে দেখেন পাল্লাগুলো কিন্তু বাঁকানো design, wow that's so nice, কত সুন্দর।
পাল্লাটাও 18 মিলি করা ভাইয়া, পাল্লাটাও প্রত্যেকটা পাল্লা 18 মিলি করা এবং ভিতরে গ্লাসগুলো 8 মিলি, কোনো 6 মিলি বা 5 মিলি না।
18 মিলি পাল্লা, 18 মিলি,
প্রত্যেকটা গ্লাস থিকনেস দেখেন একদম হাই থিকনেস।
8 মিলি, জি
প্রত্যেকটাতে যদি আপনার 40 কেজি ওয়েটও দেয় তাও কিছুই হবে না।
তাও কিছু হবে না।
এটার পিছনে আবার মিরর গ্লাস, মিরর গ্লাসের পিছনে আপনার গর্জনের প্লাই দিয়ে প্রোটেক্ট করা, উপরে লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা সলিড, খুব সুন্দর পরিপাটি একটা শোকেস যাকে বলা হয়, খুবই দারুণ লেগেছে। এটা যদি ভাই কেউ তিন পাল্লায় করে নিতে চায়, করে
হ্যাঁ, করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে যদি তিন পাল্লা বা 4 পাল্লা বা অন্য কালার যদি চায় করে দিতে পারবো।
দিতে পারবেন। এটা সাইজ কি আছে, প্রাইস কি?
এটার সাইজ উচ্চতা হলো 6 ফিট, পাশে হলো আপনার 3 ফিট।
জি জি
এটার প্রাইস পড়বে হলো 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি সংগ্রহ করতে পারবেন। ভাই এখন কি দেখাবেন?
এখন দেখাবো 3 পাটের একটি আলমারি আছে, এটা দেখাবো।
তিন পাটের আলমারিটা দেখেন,
জি, 3 পাটের আলমারিটা একটু ফিনিশিংটা দেখান, ডিজাইনটা একটু দেখান।
দেখেন ভিউয়ার্স ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন, কতটা সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন ফিনিশিং করা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দারুণ লাগছে আলমারিটা। সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটা আলমারি। কি ম্যাটেরিয়ালের?
এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক কাঠ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কানাডিয়ান ওক কাঠের প্রোডাক্ট। এরকম করে হাত দেবেন একদম স্মুথ, কোনো খসখসা হাতে বাজবে না, একদম স্মুথ থাকবে ব্র্যান্ডের মতো, এ গ্রেডের প্রোডাক্ট।
জি একদম স্মুথ, একদম এ গ্রেড।
এবং প্রত্যেকটা ফিনিশিং এবং ফিটিং গুলো একদম ব্র্যান্ড ফিটিং। অনেকে আছে যে ম্যাগনেট লাগে না, তালা লাগে না, ওরকম কোনো না, একদম ফিটিং হবে এবং 18 মিলি পাল্লা।
জি জি
এবং পিছনে ব্যাক সাইডে ফিনিশিংটা দেখেন, ব্যাক সাইডে ফিনিশিংটা আমরা কত পরিপাটি করছি, আর ভিতরে ফিনিশিংটা এখন দেখেন,
18 মিলি পাল্লা, মাশাআল্লাহ। জি ভিতরে ফিনিশিংটা দেখেন, পেছনে গর্জন।
পিছনে গর্জন এবং এইখানে ভিতরে 16 মিলি ইউজ করা।
জি
অনেকে 12 মিলি ইউজ করে এখানে একটা মুখ বাটা মেরে দেয়, যেখানে ভিতর থেকে আপনার কম দেখা যায়, পাতলা দেখা যায়, কিন্তু আমাদের কিন্তু সলিড, কোনো পাতলা বা মোটা ইউজ করে করা হয় না, আমাদের কিছু
চলো জি জি একদম মোটা করা নাই, সামনে মোটা পেছনে পাতলা সেরকম না, একদম টোটালটাই সলিড 16 মিলি।
সলিড।
ওকে চমৎকার।
এখানে হলো আপনার হ্যাঙ্গিং সিস্টেম, একটা ড্রয়ার আছে, হ্যাঙ্গিংটাও আমরা কাঠের দিয়ে দিয়েছি, অনেকে পাইপ দিয়ে দেয়, আমরা কাঠ দিয়ে দিয়েছি।
জি জি
এবং আমাদের প্রত্যেক ড্রয়ারগুলো একটু দেখেন
জি, চমৎকার। এখানে উডটেক্সের কোনো ব্যবহার আছে কিনা?
না, এক টুকরা উডটেক্স এই প্রোডাক্টে পাবেন না। এই প্রোডাক্টে না, আমার প্রত্যেকটা প্রোডাক্টে কোনো উডটেক্স ইউজ হয় না ভাই। আমি যা করি সলিড ব্যবসা।
জি
আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, আমরা কখনো জোর করে দিচ্ছি না।
জি, ধন্যবাদ।
প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরের পরিপাটি এটা দেখেন, পিছনে সলিড গর্জন, এবং পাল্লার পিছনে যে আমরা পরিপাটির যেভাবে কালারটা করি, এত খরচ করে না কেউ।
দেখেন কত সুন্দর করে সলিড গর্জন। জি, আসলেই তাই, চমৎকার করে তৈরি করা হয়। এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ হলো 5 ফিট, উচ্চতা 6 ফিট, উচ্চতা 6.5 ফিট হবে আউট আউট।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 30,000।
30,000 টাকায় 3 পাল্লার চমৎকার এই আলমারিটা নিতে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে
সাইডে একটা এক পাটের একটা সিঙ্গেল আলমারি আছে,
এক পাটের একটা সিঙ্গেল আলমারি করা হয়েছে, তার মানে ওনারা যেভাবে চাচ্ছেন যা চাচ্ছেন তাই করে দিবে। এই যে দেখেন, এটা জি
ভিতরটা দেখান, ভিতরে আপনার ফোল্ডিং সিস্টেম একটা সেলফ আছে, চাইলে কেউ হ্যাঙ্গিং করতে পারবে। ভিতরে একটা সিক্রেট ড্রয়ার আছে, গ্লাসের পিছনে যেটা বরাবর বলে থাকি আমাদের প্রোটেক্ট সিস্টেম আছে।
ড্রয়ার আছে, জি প্রোটেক্ট সিস্টেম আছে। ওকে, এটা ভিনিয়ারের, এটা MDF এর দেখেন, বাট 18 মিলি,
এটা না, এটা মালয়েশিয়ান MDF। জি, 18 মিলি, প্রত্যেকটা 18 মিলি। আমাদের পাল্লা ড্রয়ার 18 মিলি নিচে হয় না,
18 মিলি নিচে হয় না। ওকে, নিচে দুইটা ড্রয়ার আছে।
ড্রয়ার আছে নিচে দিকে।
এটা একই সাথে ড্রেসিং প্লাস আলমারি কাজ করবে। যারা ব্যাচেলার আছেন বা বাসার কর্নারে অল্প জায়গা রয়েছে তাদের জন্য।
হ্যাঁ, অল্প জায়গা সিঙ্গেল।
সাইজটা কি আছে, কতটুকু জায়গা লাগে?
এটা সাইজ আছে হলো আউট আউট 2 ফিট, উচ্চতা 6 ফিট।
2 ফিট 6 ফিট। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 9,500।
9,500 টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এই ডিজাইনে আপনি চাইলে 3 পাল্লা 2 পাল্লা যা চান করে দেওয়া যাবে। এখন কি দেখাচ্ছেন?
এখন দেখাবো দুইটা কর্নার শোকেস আছে আমাদের, কর্নার শোকেসগুলো দেখাবো।
কর্নার শোকেস। ওকে
প্রত্যেকটা কর্নার শোকেস দেখেন, এখানে দুইটা করা, এখানে আলাদা আলাদা।
জি, দুইটা কিন্তু এটা কিন্তু আলাদা টোটালটাই। হ্যাঁ, একটু ফাঁকা করে দেন, thank you. এই যে দেখেন, এটা একটা কর্নার শোকেস।
এইটা দেখেন
আপনার বাসার কর্নারে আপনি সুন্দর মতো রাখবেন এবং শোপিসগুলো সাজিয়ে রাখবেন। ম্যাটেরিয়াল, ভেতরে গ্লাসটা
কানাডিয়ান ওক কাঠ, ভেতরে গ্লাসটা প্রত্যেকটা গ্লাস হলো 8 মিলি, 8 মিলি, এবং প্রত্যেকটা গ্লাস মেশিনে কাটিং করা।
8 মিলি, মেশিনে কাটিং করা,
আমাদের প্রত্যেকটা গ্লাস যা আছে সব মেশিনে কাটিং করা।
মেশিন কাটিং করা।
এবং এখানে হলো আপনার পুশম্যানগুলো এসএস এর ইউজ করা, নিচে তালা সিস্টেম আছে এবং ডাবল ডোর, গ্লাসের কোনো রিস্ক নাই।
জি, ডাবল ডোর, কোনো রিস্ক নেই। ওকে, চমৎকার।
পাশে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, এটার উপরে নকশা ছাড়া, ওটাতে ছিল নকশা।
পাশে আর একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে নকশা ছাড়া, ওটা হচ্ছে সামনে একটা নকশা দেওয়া আছে।
নকশা মেটেরিয়াল সেম, ভিতরে গ্লাসও 8 মিলি, প্রত্যেকটা গ্লাস মেশিনে কাটিং করা, উপরে লাইট সিস্টেম,
উপরে স্পট লাইট হবে কিন্তু, ওই যে দেখতে পাচ্ছেন স্পট লাইট, এই যে স্পট লাইট দেখা যাচ্ছে ভিউয়ার্স।
স্পট লাইট।
তো এটা প্রাইস
এগুলোর এটা সাইজ হলো 1.5 ফিট, যেখানে রাখবে কর্নারে 1.5 ফিট জায়গা লাগবে, 18 ইঞ্চি।
জি
আর এটার প্রাইস পড়বে 14,000 করে।
14,000 টাকা, যেটাই নিক 14,000 টাকা করে ভিউয়ার্স নিতে পারবেন।
জি, যেটাই নেই 14,000।
নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রুবেল ভাই, আমরা অনেকগুলো ফার্নিচার দেখাইলাম, এছাড়াও আরও অনেক ফার্নিচার আপনাদের আছে, তৈরি করেন, বিভিন্ন সময় আমরা দেখিয়েছি। তো এই প্রোডাক্টগুলো যারা এসে দেখতে চাচ্ছে, আপনাদের শোরুমে আসার ঠিকানা বলে দিবেন, ফ্যাক্টরিতে আসার ঠিকানা বলে দিবেন একটু, দুইটাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর এবং হাউস বিল্ডিং মাঝামাঝি রাজউক কলেজের অপোজিটে বিএনএস সেন্টারের তিনতলায় জ্যোতি ফার্নিচার আমাদের শোরুম।
আর
এবং আমাদের ফ্যাক্টরি হলো উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা সাতারকুল রোড আলীনগরে পাবেন।
জি
সাতারকুল রোডে যায় আলীনগর গেলেই আমাদের ওখানে যে ফোন নাম্বার ফোন দিলেই আর কি পাওয়া যাবে।
ওকে। আর যারা আসতে পারবে না, দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছে, তারা কীভাবে অর্ডার করবে?
তারা ফোনের মাধ্যমে অর্ডার করবে। আর আমার কুরিয়ার সার্ভিস আছে, পিক আপে আমরা পরিবহন করে থাকি।
পেমেন্ট কী পরিমাণ অগ্রিম করতে হয়?
পেমেন্টটা হলো আমাদের যে ক্যারিং চার্জ সেটা আমাদের আগে দিতে হবে, সেটা দেওয়ার পরে আর আপনার কার্টুন করার জন্য যে একটা আপনার কস্টিং সেটা দিতে হবে, আর বাকি টাকা কুরিয়ারে পাওয়ার পরে দিবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার সত্যি কথা বলতে ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট নন ব্র্যান্ডের দামে নিতে যাচ্ছেন, সরাসরি ভাইয়াদের ফ্যাক্টরি আছে, শোরুম আছে, আপনারা ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করতে পারবেন। ভাইয়াদের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, কোনো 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 প্রকার কমপ্লেন নাই ওনাদের বিরুদ্ধে। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন, এই বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।